আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন, একদম ব্রিটিশ আমলের। এই যে দেখেন, এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন কিতাবের হাল দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটি কতদিনের পুরাতন। এই দেখেন কিতাবটি দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একদম ধরা যায় না, এখন ছিঁড়ে যায়, এরকম অবস্থা হয়ে গেছে। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন,
কোন কিতাব এটা ভাই?
আমি দেখাচ্ছি আমি আপনাদেরকে। এগুলো হচ্ছে সূচিপত্র। এই যে দেখেন, এই সূচিপত্রগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।